কি তোকে অবস্থা কা?
ভাই আপনার নাম কয়ে যে দোকানে পাঠাইছেন না আমাদের, আমরা গেছি লোকমান ভাই আমাদেরকে দোকানের মধ্যে হালায়া কি পিটানটা পিটাইছে, আমাদের কিরা করে সব
হ্যাঁ
ভাই আমাকে হাত ডিউটি সব ভেঙে ফেলাইছে।
ছিঁড়ে লাইছে। আমার ভাই তোমার ভাই,
শামীম ভাই, শামীম ভাই,
এই বেড়া, সামনের লোকজন হারাস না কা?
ভাই সামনে তো কোনো লোকজন নাই।
এই বেড়া, আগে থেকে প্র্যাকটিস করতে হইব না, বুঝছ নাই? যখন হাজার হাজার জনতা থাকবো তখন তোরা বলবি কেমনে? আগে থেকে বল, এই সরেন এই সরেন, চল।
এ ভাই সরেন, এ ভাই সরেন সরেন ভাই, বসেন বসেন এখানে বসেন। আমার ভাই তোমার ভাই।
শামীম ভাই, শামীম ভাই।
কিরে তানজিল, এলাকার কি অবস্থা?
আরে ভাই এলাকায় নতুন নতুন কিছু পাতি নেতা বাইরে হয়ে গেছে, তারা ঝামেলা করে এলাকায়।
আরে বেটা, আমার থেকে বড় নেতা কে ভোলা জেলার ভিতরে বস নাই, আমি কাউরে গনি। কিরে শাকিল, তোমার এলাকার খবর কি?
আরে ভাই এলাকার খবর ভালোই। আপনার বড় নেতা আছে, আপনার থেকে বড় নেতা এলাকায়, আপনার নাম শুনলে তো সব কাঁপে।
হ্যাঁ ঠিক, এ ভোলা জেলার ভিতরে আমি একমাত্র বড় নেতা।
ও ভাই আপনার বড় আর নেতা নাই।
আমি কাউরে গুনি বেটা, এলাকায় কাউরে গুনি না, বুঝছ নাই? ডাইরেক্ট সব তামা তামা করে দিবি। শোন, সামনের পঁচিশ তারিখে এলাকা কমিটি করে দিমু, ঠিক আছে? যার টাকা পয়সা বেশি আছে তারাই কমিটি দিমু। আর হন, ওই যে সেদিন নেতার লগে সামনাসামনি একটা কথা হয়েছে না, ওই যে কানে কানে, ওটা ফেসবুকে সবাই রকম পোস্ট করতে যে বাইর লগে, প্রিয় বাইর লগে একান্ত আলাপ, বুঝ নাই?
হ্যাঁ ভাই ওই সেদিনকে তো নেতাই কইছে যে আপনার ওই যে বাথরুমের একটা ওই যে ওয়াশ করার জন্য ব্রাশ কিনতে আর কি।
বেটা, এটা তো নেতাই জানে আর আমি জানি, এটা কি পাবলিক জানে? তুই পোস্ট করে দিবি যে প্রিয় ভাই লগে নেতার লগে একান্ত আলাপ, বুঝছ নাই? এটা পাবলিক দেখলে কইব ওরে খোদা, চাস না নেতার লগে দি ভালো সম্পর্ক, মানুষ আমাকে ভয় পাইব, বুঝছ নাই? টেকনিক টেকনিক না। এলাকায় দুই মেয়ে, তিন মেয়ে, দশ মেয়ে, এগারো বছর যা পোলাপান যারা আছে তাদেরকে মনে করে মিছিলে নিয়ে আবি, ঠিক আছে?
জি
আচ্ছা সমস্যা নাই।
আর যারা জীবনে ফ্যান ইনতে নাই এদেরকে বাসা থেকে বাজার থেকে ফ্যান কিনে আইন না, ওগরে ফরায় নিয়ে আসবি, বুঝছ নাই?
ওকে জি জি
গুড়া মুড়া যা আছে সবাইকে শোডাউনে নিয়ে আবি। তোরা খাবি কি? অগর লেগে কিছু সিঙ্গারা নিয়ে আবি, ঠিক আছে?
ওকে
করে কিছু সিঙ্গারা দিবি, তবে সিঙ্গারা বেশি দেওয়া যাবে না, বুঝছ নাই?
জি
জি
আর তোরা দোকানে যায় দৌড়া মিল্লা যায় নাস্তা বানিয়ে লয়া, ঠিক আছে? আমার নাম কবি, শুধু আমার নাম, ঠিক আছে?
ঠিক আছে। ওই লোকমান ভাই দোকান নাকি?
আহ এই ভোলা জেলার ভিতরে একমাত্র নেতা হইলাম আমি শামীম। আমি কাউরে গনি না, আর কাউরে কখনো ভয় পায় কথা কবি না,
জি নেতা।
জি না।
ঠিক আছে? আমি এখানে বসলাম, তোরা কিছু নাস্তা বানিয়ে নিয়ে যা।
আচ্ছা ঠিক আছে।
এই দোকানে কে আছে ভাই? নাস্তা লিয়ে পাঠাইছে।
কি তোর ব্যবস্থা কা?
ভাই আপনার নাম কয়ে যে দোকানে ফাটাইছেন না আমাদের, আমরা গেছি লোকমান ভাই আমাদেরকে দোকানের মধ্যে হালায়া কি পিটানটা পিটাইছে, আমাদের কিরাগুলো সব
হ্যাঁ।
ভাই আমাকে হাত দুটি সব ভেঙে ফেলাইছে।
ছেড়ে নিয়েছে।
কি কস?
এখন আপনি যা করেন করেন, আমাদেরকে আপনার নাম কইলেই সবাই গেলে আমাদেরকে মারে।
আপনার নাম কইলে আমাদের পিটে, সবাই পিটে।
Bye bye, tata, good bye, Gaya.